আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আম্মু, তুমি কেমন আছো? কতদিন পরে তোমাকে দেখলাম। আসলে আসার সময় পাই না গো আম্মু, তোমার জামাই আসতে দিতে চায় না, তাই আমি আমার আম্মুটাকে, আব্বুটাকে, আমার বোনগুলোকে দেখতে পারি না। ওরা কোথায় গেছে আম্মু? আজকে কেন এসেছি জানো আম্মু? আজকে এসেছি আমার আম্মুর কাছে কিছু দোয়া কালাম শিখব। বয়স তো আর কম হলো না, একটু দোয়া কালাম শিখে রাখলে তো আমাদের জন্য ভালো। কারণ যেই পেয়ারে নবী আমাদেরকে এত, আল্লাহ পাকের পেয়ারে নবী, আমাদের পেয়ারে নবী আমাদেরকে এত ভালোবাসেন, আল্লাহ পাক আমাদেরকে এত ভালোবেসে সৃষ্টির শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন, তাহলে আমাদেরকে তো এগুলো শিখে নবীর সুন্নাহ কোরআন মেনে চলা উচিত, তাই না বলো আম্মু? সেই জন্য আসলে নামাজ তো পড়ি, কিন্তু বুঝি না তত কিছু। তাই ভাবলাম আজকে আমার আম্মুর কাছে যেয়ে বিভিন্ন ছোট ছোট আমলগুলো শিখে আসবো, যা সব সময় আমরা আমল করতে পারবো। কি বলো আম্মু তুমি? আরে ফাতেমা আপা যে, এতদিন পরে বোনদের কথা, আম্মার কথা মনে হইল। যেন আম্মা প্রায়ই বলে, ফাতেমা মেয়েটা কতদিন আসে না। আহ, কেমন আছো আপু তুমি? আচ্ছা, তুমি বলছো ভালো আছো, আলহামদুলিল্লাহ ভালো আছো এটা শুনে। আর দুলাভাইকে নিয়ে আসুনি? দুলাভাইকে নিয়ে আসতে? ও, তুমি বলছো দুলাভাই অনেক বিজি, সেজন্য আসতে পারেনি। আর তুমি যে কথাটা বললা, ভীষণ খুশি হলাম এই জন্য। আমিও মাঝে মাঝে ভাবি, কিন্তু আম্মুকে বলা হয় না। নামাজ তো আল্লাহর পড়ার চেষ্টা করি, কিন্তু তার মধ্যে কিছু কিছু ছোট্ট ছোট্ট দোয়ার যে কত যে বরকত সে আমলগুলোর, এই আমলগুলো আমার আম্মুর থেকে যদি একটু শিখে নিতে পারি তাহলে কি ভালো হয়। আপু আসো, আগে আসো, আমরা বসি, খাটে বসো, তারপর গল্প গুজব করি। আর আল্লাহর রহমতে ইনশাল্লাহ তুমি যেই উদ্দেশ্য নিয়ে এসেছো, আমরা সব বোনরা মিলে, বাবা তো অফিসে, বোনরা মিলে আমরা সেই আমলগুলো শুনবো এবং শিখে নিব এবং আল্লাহর রহমতে শিখে নিয়ে আমরা প্রতিদিন আমলগুলো করব। কি বলো আপু? কারণ জানার নাম ইসলাম নয় গো আপু, জেনে মেনে চলার নাম ইসলাম। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। আমার আপুটাকে যে কি সুন্দর লাগছে। আম্মু তো রান্নাঘরে, আম্মু দেখলে যে কি, মানে, কে রে, কাকে আমি দেখতে পাচ্ছি?
ফাতেমা আপু, আমরা তো আরো ভাবলাম আমাদের বোনটা আমাদেরকে একদম ভুলে গেছে। তুমি ভালো আছো? ও, তুমি সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অবশ্য তোমাদের মতো অত নামাজ কালাম খুব বেশি পড়ি না, মন চাইলে পড়ি, মন চাইলে পড়ি না। দেখো না কতটা পাঙ্কু হয়ে থাকি। তবে না গো আপু, এখন থেকে পড়বো ইনশাল্লাহ, নিয়মিত পড়ার চেষ্টা করব। আর সেই সাথে তুমি যে উদ্দেশ্যে এসেছো, আমরা সব বোনরা মিলে আমরা একসাথে বসে মায়ের কাছে সেগুলো শুনবো। কি যে ভালো লাগছে গো ফাতেমা আপু, আর তোমাকে একদম পরীর মতো দেখতে লাগছে। আমার বোনটা তো আসলেই অনেক সুন্দর। কি বললে, তুমি সুন্দর না? না আপু, এমন করে কথা বলবে না, তাহলে আল্লাহ কিন্তু রাগ করবেন। তুমি তো এমনিতেই সুন্দর, আর আল্লাহ আমাদের যেমন যখন বানিয়েছেন, যখন যেমন রাখেন বা আমাদের যেমন বানিয়েছেন, আমরা যেন শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ, তাই না? আসো আপু, আমরা সবাই মিলে গল্প করি। আম্মু কাজগুলো শেষ করে নিক, তারপরে আমরা হাদিস কালাম শুনবো। ওরে আল্লাহ, আমি কাকে দেখতে পাচ্ছি? এতদিন পর বোনদের কথা মনে হলো ফাতেমা আপু তোমার। যাই হোক, অবশেষে এলে। কতদিন তোমাকে দেখি না। হ্যাঁ, আসছি, তোমার পাশে বসছি। আর তোমাকে দেখতে খুব মিষ্টি লাগছে আপু। কি বললে, আমাকে দেখতেও মিষ্টি লাগছে? আমি তোমাদের ছোট বোন, তোমাদের কাছে আমাকে তো মিষ্টি লাগবেই। আর আপনি, তুমি ঠিক বলেছ, তুমি যে উদ্দেশ্য নিয়ে আজকে মায়ের কাছে এসেছো, আমাদের আম্মুর কাছে, আমরা সবাই মিলে আম্মুর কাছে ছোট্ট ছোট্ট কিছু আমল শিখব, যেগুলো আমাদের আখেরাতের জন্য একেবারে মানে অনেক বেশি, যেগুলো আমাদের আখেরাতের জন্য অনেক কাজে লাগবে। হ্যাঁ আপু, আজ তুমি এসেছো, আমার আম্মু তো এমনিতেই ভালো ভালো রান্না করে, আর আজ তুমি এসেছো, আম্মু যে কত কি রান্না করবে, তোমার উসিলাতে আমরা সবাই মিলে একেবারে ভুড়ি ভোজ করে ফেলবো। আর আব্বু অফিস থেকে আসলে তোমাকে দেখলে তো অনেক খুশি হবে। ও মোর খোদা, মুই কারে দেখতে আছি? ফাতেমা মা, তুমি চইল্লা আইছো? কতদিন তোমারে একসের দেখি না, মনটা কান্দে, জানো তো, মনটা খালি কোডে তোমার ফিন্নে। ওয়ালাইকুম আসসালাম মা। আমি যদিও তুমগো বাসায় থাহি, তুমগো কাম কাজ কইরা দেই মুই, তয় তোমরা কেউ মোরে কামের বেডির মতো এক সের দেহ না। মোরে তুমগো ফ্যামিলি মেম্বার হিসাবেই হগ্গল সময় তোমরা মোরে দেহ। হের ফান্নে মুই হেই ছোটবেলার তন তুমগো বাড়িত কাম হইরা দেখো কত বয়স হয়ে গেছে, মাঝে মধ্যে যাই, স্বামী ফোলাফেনের কাছে যাই, তয় তুমগরে ছাইরা কখনই একবারে যাই না। কির ফান্নে জানো তো? তোমরা মোরে মাথায় হইরা রাখছো, হের ফান্নে। হ মা, মুই রান্ধন ঘরে আছিলাম। আমি আর ভাবিজানে এক সের অনেক কিছু রানতে আছি। তয় তোমার কথা হুইন্না একটু কথা না কইয়া পারলাম না ফাতেমা মা। আজকে অনেক সৎ উদ্দেশ্য নিয়ে তুমি ভাবির দ্বারে চইলা আইছো। হের ফান্নে মুই আরো বেশি খুশি। মুইও আইজকা তোমার লগে ভাবির কাছ থেকে কিছু কিছু হাদিস কালাম শিখবো আনে, বুঝছো? কারণ এগুলো মগো হগলের ফিন্নে অনেক দরকার। এই যে টুল্লু থইরা হইরা মাঝে মাঝে মোরা এদিক এদিক চইল্লা যাই, কোন দোয়া ফইরা যাওন লাগে, আর কেমন কইরা বি চলন লাগে, অনেক সময় মোরা ভুইল্লা যাই। হের ফান্নে আইজগা আমরা হগলে আবার শিক্ষা লমু নতুন কইরা। হ। ফাতেমা মা, তুই জিজ্ঞেস করছস, এই যে আমরা একে অপরকে সালাম দেই, এই সালামের আসলে একটু ব্যাখ্যা শুনতে চাইছস। আচ্ছা মা, আমি যতটুকু আমার সাধ্যে কুলায় সহি শুদ্ধভাবে আমি তোগো লগে আজকে একটু আলাপ করুম। তোরা যা প্রশ্ন করবি আমি উত্তর দেওয়ার চেষ্টা করুম, যদি আমি জাইন্না থাকি। হ মা, সালাম হইল গিয়ে আমগো নবীর ভালোবাসা, যেখানে আমগো আল্লাহ পাকই বলছে, তোমরা বেশি বেশি সালাম প্রদান করবা। আর জুম্মার দিনে তোমরা বেশি করে আমার পেয়ারে নবীর উপর দরুদ শরীফ পড়বা। জানো তো, তোমরা একবার দরুদ পড়লে তোমাদের জন্য আমি 10টা নেকি লেখা দেই। সুবহানাল্লাহ। তাইলে এবার আসি সালামের কথায়। এই যে ধর তুই আইসা আমারে সালাম দিছস, কইছস, আম্মা, এই যে ধর গিয়া তুই আমারে কি কইছস, আসসালামু আলাইকুম, এটার অর্থ হইল তুই আমার উপর শান্তি বর্ষণ করছস, মানে আল্লাহ পাক আপনারে শান্তি দান করুন। আমি তোরে কি কইছি, ওয়ালাইকুম আসসালাম। যদিও পুরা সালামটা আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু, তবু আসসালামু আলাইকুম কইলেই হয়। এখন ধর, এই যে তুই আমারে আসসালামু আলাইকুম কইছস, আমি তোরে ওয়ালাইকুম আসসালাম কইছি, এটার অর্থ হইল, তুই আমার উপর শান্তি বর্ষিত করছস, আমিও তোর উপরে শান্তি বর্ষিত করছি, ওয়ালাইকুম আসসালাম। মানে আল্লাহ তোমারেও শান্তিতে রাখুক। আর আল্লাহ পাক কইছেন, আমার যেই বান্দারা বেশি বেশি সালাম দিব তারা জান্নাতি। তার মানে কি, যে বেশি সালাম আদান প্রদান করব সে জান্নাতি। আর আমার শাপলা মায় জিজ্ঞেস করতেছে, আম্মা, আমার শাপলা মায় কইতাছে, "আম্মা, তুমি প্রত্যেক দিনই উজু কইরা মনে মনে জানি কি পড়ো, আম্মা কি পড়ো?" শাপলা মা, আমি বহুত দিন তোকে কইছি, হয়তো তোরা খেয়াল কইরা শুনস নাই। আল্লাহ পাক স্বয়ং নিজে কইছে, আমার যেই বান্দা প্রত্যেক অজুর পরে কলেমায়ে শাহাদাত পাঠ করব, মৃত্যুর পরে আমি আল্লাহ তার জন্য আটটা জান্নাত খুইলা দিমু। সে চাইলে যে কোনো জান্নাত দিয়ে আনন্দের সাথে প্রবেশ, যে কোনো জান্নাতের দরজা দিয়ে আনন্দের সাথে প্রবেশ করতে পারবো। বুঝছস মা? এই জন্য অজুর পরে আমি প্রত্যেক দিন কলেমায়ে শাহাদাত পড়ি। তোরা তো জানোস, তবু আমি আরেকবার শুনাই। কলেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন থেকে সবাই অজুর পরে এটা পড়বি, বুঝছস? হ্যাঁ, তোরা বলছিস পড়বি, একদম ভুল যেন না হয়। আল্লাহর রহমত জানোস তো, তোগো মায়ের কখনো ভুল হয় না। অজুটা করলেই মুখের মধ্যে কলেমায়ে শাহাদাতটা আল্লাহ এমনিতেই দিয়া দেয়। এবার মায় তোগোরে আরো একটা কথা বলি। এইটা হইলো ওই যে আমরা নামাজ পড়ি, ফরজ, সুন্নত, ফরজ, নফল এরকম আছে না? এখন প্রত্যেক ফরজের পরে যদি আয়াতুল কুরসি বিসমিল্লার সাথে পড়া যায়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে ঘর বানিয়ে রাখবেন। দেখ, কত ছোট্ট ছোট্ট আমলগুলোর কত সুন্দর ফয়সালা। এটাও কিন্তু জানি না তোরা পড়স কিনা, মাঝে মাঝে বলি, তোরা এটা পড়িস। প্রত্যেক ফরজ নামাজের পরে, যেমন ফজর নামাজের ফরজ, জোহরের ফরজ, এরকম ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বি, ঠিক আছে? এই তো আমার লক্ষ্মী মেয়েরা বলছে ঠিক আছে। আয়াতুল কুরসি পারিস তো? আমি জানি আমার মায়েরা সবাই আয়াতুল কুরসি পারে এবং আমাদের বুয়াও পারে, তবু আমি একবার মানে পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউমুল, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদে, মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফজুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আলহামদুলিল্লাহ। শোয়ার সময় চার কুল। অনেক দোয়াই পড়ে শুই আমি, তোরা তো জানিস, তোদেরকেও আমি ফু দিয়ে দেই। আর শোয়ার সময় চার কুল, এই চার কুল পড়ে ঘরের চারপাশে ফু দিলে সেখানে আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে না। নিশ্চয়ই জানিস চার কুল কি? চার কুল হলো সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এখন এতগুলো সূরা পড়তে গেলে অনেক সময়ের দরকার, তোরা ভালো করে শিখে নিস, অথবা পরে মায়ের কাছে আসিস, মা তোদেরকে শিখিয়ে দিব, কেমন? এবার আসি সূরা ফাতিহার কাছে। যারা নামাজ পড়ো তারা জানো প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার দরকার হয়। আর সূরা ফাতিহা হলো সকল রোগের মহা ঔষধ। আর সূরা ফাতিহা ছোট্ট একটা সূরা, নামাজ পড়তে হলে এটা জানতেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, আমিন। কি, আমার মায়েরা বলছে ওরা পারে, আলহামদুলিল্লাহ। কারণ বিসমিল্লাহির রহমানির রাহিম হলো যে আমি আল্লাহ পাকের নামে শুরু করলাম। তারপরে আসি সর্বশ্রেষ্ঠ জিকির। অনেক জিকির আছে, তার মধ্যে আল্লাহ পাক বলেছেন, সোবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির। আমরা যদি চলাফেরায়, কাজে কর্মে সবসময় জিকিরগুলো করতে থাকি, আল্লাহর রহমতের বরকতে আমাদের কারো দ্বারা কারো ইনশাল্লাহ কখনো আমরা কারো ক্ষতি তো দূরে থাক, ক্ষতি করার কথা চিন্তাও করতে পারবো না। আমরা অনেক সময় অনেক কিছু হারিয়ে ফেলি। আমাদের অনেকের ধারণা যে কেউ মারা গেলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা বলতে হয়। সেটা তো বলতে হয়ই, কিন্তু যখন কিছু হারিয়ে যাবে, যদি তুমি কন্টিনিউ শুদ্ধভাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পারো, আল্লাহর রহমতের বরকত আমি হলফ করে বলতে পারি, 6 মাস পরে হলেও সেই জিনিস তোমার কাছে আসবে, তুমি পাবে। কারণ এটার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটার অর্থ হলো, আমি অর্থটা পারতাম, ঠিক এই মুহূর্তে আমার মনে নাই, সরি ফর that. এবার আসি তওবার কাছে। আমরা যত ভালো কাজ করার চেষ্টাই করি না কেন, প্রতিদিন আমাদেরকে অন্তত পক্ষে 100 বার তওবা করে নিতে হবে। কারণ আল্লাহর পেয়ারে নবী, আমাদের প্রাণের নবী, তিনি তো নিখুঁত একজন মানুষ ছিলেন, আল্লাহর পছন্দের শ্রেষ্ঠ মানুষ ছিলেন। তিনি প্রত্যেক দিন কমপক্ষে 100 বার তওবা করতেন। আর আমরা তো কত গুনাহ করি, মানুষ, সাধারণ মানুষ, কত ভুল করি, যতই শুদ্ধ করে চলতে চাই কত ভুল আমাদের হয়। তাই আমরা যেন খুব বেশি না হলেও প্রতিদিন 100 বার তওবা করি। আর হ্যাঁ, প্রত্যেক নামাজের প্রতি নিয়তের আগে যেন আমরা তওবাটা পড়ে নিয়তটা করি।
তাহলে আমি তওবাটা তোমাদের সাথে তিনবার শেয়ার করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেমন লাগলো তোমাদের কাছে আজকে এই ইসলামিক আলোচনাগুলো? হ্যাঁ, তোমাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে অনেক ভালো লেগেছে। আর আজকে তো এমনি আমার ভালো লাগছে, আমার ফাতেমা মা কতদিন পরে এসেছে। এই যে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে এখন থেকে প্রতিদিন প্রতি মুহূর্তে আমলগুলো করার চেষ্টা করবে। আর তোমাদের ভালো লেগেছে জেনে আমি নিজেকে ধন্য মনে করছি। তাহলে আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ পাক আমাদেরকে সবসময় আমল করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। তাহলে চলো সবগুলো আমরা একসাথে বসে, তোমরা যাও বাহিরে যাও, বাহিরে যেয়ে চেয়ার পেতে বসো, মা তোমাদের জন্য পেঁয়াজু এবং চা বানিয়ে নিয়ে আসি। ওকে।